আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি একটা ভ্যারাইটিস আইটেমের দোকানে, যেটা পতেঙ্গা সমুদ্র সৈকত আসার পরে বিচের সাথেই এই দোকানটি পেয়ে যাবেন, যেখানে আপনারা অনেক ধরনের সামুদ্রিক শামুক ঝিনুকের জিনিসপত্র থেকে শুরু করে অলংকার অনেক কিছু আপনারা পাবেন। সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে এদিকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শামুক ঝিনুকের তৈরি জিনিসগুলো রয়েছে, খুব সুন্দর করে সাজানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক জিনিস। এগুলো সম্পূর্ণ তারা অফলাইনে সেল করে, অনলাইনে তাদের কোনো সেল নেই। আপনাদেরকে সরাসরি এখানে এসে তারপরে এই জিনিসগুলো নিতে হবে। দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর জিনিস, ইউনিক জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন দোকানে। আর সামনে রয়েছে মালা, আপনাদেরকে এদিকে দেখাই। দোকানের এদিকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে ফুল রয়েছে। আর দোকানের এদিকে যদি আপনাদের দেখাই, এখানে রয়েছে বিভিন্ন ধরনের অলংকার, অনেক কিছু পাবেন। দেখতে পাচ্ছেন এদিকে অলংকার গুলো সাজানো রয়েছে। দোকানের এদিকে দেখতে পাচ্ছেন আপনারা কিছু ব্যাগ রাখা হয়েছে। এই দোকানটিতে আপনারা অনেক কিছু পাবেন। আপনাদেরকে দোকানের লোকেশনটা দিয়ে রাখি, পতেঙ্গা সমুদ্র সৈকত আসার পরে এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কসমেটিক্স আইটেম রয়েছে, অলংকার রয়েছে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি আপনারা অনেক কিছু পাবেন এখানে। ভ্যারাইটিস আইটেমের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে আপনারা আচার, চকলেট, অনেক কিছু, অনেক ধরনের এখানে আচার আপনারা দেখতে পাচ্ছেন। চকলেট পাবেন, দেশি বিদেশি অনেক কিছু পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে রাখা আছে সম্পূর্ণ চকলেট। সমুদ্র তীরবর্তী একটা স্পেশাল খাবার, যারা সমুদ্র তীরে আসে তারা এই খাবারটি অনেক পছন্দ করে। এখানে রাখা যায়, এই দোকানে আসলে আপনারা এগুলো পাবেন। দেখতে পাচ্ছেন এখানে আচার রয়েছে অনেক ধরনের। এদিকে রয়েছে আপনার চকলেট, অনেক ধরনের চকলেট রয়েছে এখানে। নিচেও সাজানো রয়েছে অনেক ধরনের চকলেট, আচার। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ আচার, দেশি বলেন বার্মিজ আচার আছে এখানে। এই আচারগুলোর মূল্য দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন।
এখানে দেখতে পাচ্ছেন চকলেট, মোটামুটি অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। একদিকে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র, সমুদ্রের পাড়ে এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।